একদম পুরা শিলং লাইটলুম ক্যানিয়ন। এই লাইটলুম ক্যানিয়নে বহুত কয়েকটা বলিউড মুভিও ইয়ে হয়েছে, শুটিং হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my Facebook page Indian Sylheti blog and YouTube YouTube channel Indian Sylheti. Shillong ট্যুরের প্রথম ব্লগটা, ফার্স্ট ব্লগটা এই উমিয়াম লেক পর্যন্তই আপনারা দেখাইছিলাম। চলেন এই উমিয়াম লেক থেকে আবার আমরা এখন বর্তমানে লাইটলুম ক্যানিয়ন। এই লাইটলুম ক্যানিয়নটা এমন একটা জায়গা, আপনারা পুরা ব্লগটা দেখবা, একটা একটা পার্ট করিয়া সব কয়টা আমরা পোস্ট করবো এখানে। এই পেজ ব্লগে আমরা দেখাইছি গুয়াহাটিতে কিয়া এই লেক পর্যন্ত আইতে যতটা এক্সপিরিয়েন্স আছে সব কটা আপনার লগে শেয়ার করছি। আর এখন থেকে এই জায়গা থেকে, এই লেক থেকে আমরা এখন শুরু করবো, শুরু করিয়া যাইমু একদম পুরা শিলং লাইটলুম ক্যানিয়ন। এই লাইটলুম ক্যানিয়নে বহুত কয়েকটা বলিউড মুভিও ইয়ে হয়েছে, শুটিং হয়েছে। আপনারা যদি পুরাটা দেখেন, পুরা যদি সিরিজটা দেখেন, blog one, blog two, blog three, four পর্যন্ত সম্ভবত হইব। তো এই কয়েকটা ব্লগ দেখলে আপনার মোটামুটি শিলং নিয়ে পুরা ধারণা আপনার হয়ে যাব। শিলংয়ের আমরা একটা একটা করে সব কিছু কইব, শিলংয়ের হিস্ট্রি থেকে নিয়ে শিলং শহরটা কোন দিকে কোন দিন থেকে হইল, বা এই শিলংয়ের বিশেষ বিশেষ জায়গা কিতা আছে, ঠিক আছে। এছাড়া শিলংয়ের এই লাইটলুম ক্যানিয়ন বহুত একটা ফেমাস জায়গা, এটার এক্সপিরিয়েন্স আপনারা একটা একটা ফেজ করিয়া প্রত্যেকটা part one, part two, part three, সম্ভবত পার্ট ফোরে গিয়া শেষ হইব আশা করিয়া। তো লগে থাকবো বন্ধুরা। এখান থেকে আমরা এখন শিলংয়ে ঢুকি। আর শিলংয়ে ঢুকতে গেলে এখানে যে এই যে উমিয়াম লেক থেকে প্রায় সতেরো ষোলো কিলোমিটার সম্ভবত। তো এখান থেকে এই প্রাকৃতিক সৌন্দর্যটা শুরু শুরু হয়ে যায়। আর জাস্ট আপনারা লেফট সাইডে একটা স্ক্রিন দেখছেন, একটা পোস্টার দেখছেন, এটা একটা বহুত ইন্টারেস্টিং। মেঘালয় ট্যুরিজমে মেঘালয় ট্যুরিজমটারে প্রমোট করবার লাগিয়া মেঘালয় গভর্নমেন্টে বহুত ভালো একটা ইনিশিয়েট লইছে, যেটা হইল গিয়া আপনি যদি মেঘালয় ট্যুর করেন আর মেঘালয়ের ইয়ে যে ট্যুর করিয়া যদি আপনার আপনি যদি ভিডিও বানাইন, বানাইয়া যদি এটারে সোশ্যাল মিডিয়া আপনি প্রমোট করেন, আর এটা যদি আপনি এই একটা কম্পিটিশন চলে, এই কম্পিটিশনে যদি আপনার ভিডিওগুলা তারা যদি এই স্ক্যানার দিয়া দিছে, স্ক্যানারে করলে আপনার ভিডিওগুলো এখানে তারা রেকর্ডে থাকবো।
এখানে ধুনীয়া ঘৰ বনাই। বেয়া দেখিলে তো দৌৰাই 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 দৌৰাই। মানুহে আহিলে এনে খাব নাই ন।
আর যদি আপনার ভিডিওটা তার কাছে টপ থাকে, মানে বালা লাগে, অথরিটি যারা আছে, তখন আপনারা টোয়েন্টি থাউজেন্ড রুপিস ইয়ে করবো, একটা বোনাস হিসাবে কইন আর রিওয়ার্ড হিসাবে কইন তারা আপনারা দিব। এই শিলংয়ের রাস্তাগুলো আপনারা যতই দেখবা অতই ভালো লাগবো। আমি তো একজন মানে পুরা পাগল আর কি, বহুত দিনের স্বপ্ন আছিল শিলংয়ের এই অ্যাডভেঞ্চারগুলো আমার উপভোগ করার বহুত ইচ্ছা, বহুত মানে দিন থেকে আমি মনে একটা ইয়ে করিয়া রাখতাম যে মেবি আমার ডেস্টিনি ইয়েটা থাকি আমার ঘর থেকে শিলংয়ের বহুত দূর না, বাট স্টিল আমার কাছে লাগতো যে শিলংটা আমার লাগি বহুত দূরে, আমি এখনও হ্যাঁ শিলংয়ে গিয়ে পৌঁছতে পারতাম না। এনিওয়ে ফাইনালি শিলংয়ের ঘুরার ইয়েটা আশাটা পুরা হইতে যার। এখন এখান থেকে শিলং আপনার আর বেশি না, ধরুন হার্ডলি পাঁচ কিলোমিটার হইব। হুম আমি অ্যাকচুয়ালি এই রাস্তার ভিডিওগুলো দেখতে আমার নিজের ভালো লাগে, এর লেগে আমি আশা করি আপনারাও নিশ্চয়ই ভালো লাগবো। ওই আশাই আমি এই যে সবুজে ঘেরা রাস্তাটার আপনার দৃশ্যটা দেখাই। আর চতুর্দিকে শিলংয়ের এই মজাটা মানে আপনি কোনো হয়তো বা জায়গাতে বহুত কম পাইবা। এত বেশি সবুজ গাছ, অরণ্য, আঁকা বাঁকা রাস্তা, এটা আলাদা একটা আপনার কাছে মানে ই ফিল হয়ে যাব। এরপরে একটু নিচে সামনে গেলেই দেখবো আপনারা ইয়ে শুরু হয়ে যাব, কিতা কয় এটার নাম, আপ ডাউন আপ ডাউন, বহুত কিছু আপনারা দেখতে পাইবা। তো ভিডিওটার লগে তখন শেষ পর্যন্ত দেখুন, চারটা সিরিজ আছে, চারটা সিরিজে সব কিছু আপনারা দেখানোর চেষ্টা করবো। তো মোটামুটি অলমোস্ট শিলংয়ে ঢুকার সময় হয়ে গেছে। এই দেখুন এই জায়গাতে আপনারা একটা জিনিস লক্ষ্য করবা, আমরা কিন্তু বহুত মেট্রো সিটিতে ঘুরি আর বা হ্যাঁ বহুত বড় বড় সিটিতে থাকি, আর সিটি কইন বাজার কইন ছোটো শহর কইন, পাহাড়ি পাহাড়ি যেগুলা রাজ্য আছে, যেগুলা শহর আছে, এগুলা ট্রাফিক মানে যে রুলসগুলা দেখলে মানুষ যে এত পালা করিয়ার এই রুলসগুলারে মানে না নি, সত্যি এটা ইয়ের মতোই আর কি। হুম একটা বাবাও যায় না যে আমরা যে জায়গাতে থাকি এই জায়গাতে এত মানুষ মানে মানুষে এইভাবে করবো বা এইভাবে ট্রাফিক রুলসটা মানবো, এটা আমরা লাগি বাবাও মুশকিল। তারা দেখুন এত লম্বা ট্রাফিক জ্যাম থাকে, কিন্তু এরপরেও লেফট সাইড রাইট সাইডটা দেখুন পুরা খালি। হ্যাঁ ঠিক আছে, কয়েকটা বাইক যায়, এটা আলাদা কথা। এগুলো আপনি মিজোরামে গেলে আরও স্ট্রিট দেখা যায় যে একটা বাইকও রাইট সাইডে যাইতো না। তো শিলংয়ের মোটামুটি আমরা শিলং ঢোকার সময় হয়ে গেছে। ট্রাফিক জ্যামে এই জায়গা থেকে যেটাতে আপনার জাস্ট একটা ইয়ে দেখাইলাম, এখানে বহুত সময় আমরা লাগছে, এত লম্বা জাম আছিল, প্রায় ঘন্টার বেশি হইব, দেড় ঘন্টার মতো আমরা হার্ডলি মনে হয় এক কিলোমিটার রাস্তা পার করতে দেড় ঘন্টার সময়ের মতো লাগে গেছে। এই জায়গা থেকে আমরা সোজা নাই, আমরা রাইট সাইডে আই যাই। আর এইখানে এই যে আমরা যাইমু লাইটলুম ক্যানিয়ন, যেটা ইয়েতে যাইমু ডেস্টিনেশন আমরা এইদিকে। এখানে লেফট সাইডে আপনার আইএসবিটি আর কি, তারা বাস স্ট্যান্ড, শিলংয়ের বাস স্ট্যান্ড। এখান থেকে ম্যাক্সিমাম গাড়িগুলো এখান থেকেই ছাড়ে, ঠিক আছে। এই যে লেফট সাইডে আপনারা ক্রস করে আইরা, এই আমি লেফট সাইডটা দেখাইছি। তো এখান থেকে শুরু, চলোই আপনারা দেখুন এখান থেকে একটা জিনিস বহুত বেশি ভালো লাগে কিতা জানেননি, এই যে একটু আপ থেকে দেখবা ডাউনে যাইবা, যাওয়ার সময় এই যে আপ থেকে ডাউনটা দেখতে খুব বহুত বেশি ভালো লাগে। এই যে দেখুন, হ্যাঁ ভালো লাগে না ওই যে ডাউন দিকে কতটা গাড়ির লাইন ধরা, হ্যাঁ আর এগুলো লাগে না এটা শহরে, হ্যাঁ ঠিক আছে শহর থেকে বাইরে যাই আর।
আই গেছি আমরা মোটামুটি একটু সামনে। যাওয়ার সময় আপনারা এইগুলা এখান থেকে কিছু কিনবো, আর এটার দাম কত কিলা কিতা ডিটেইলস আপনারা নেক্সট যে সময় রিটার্নের ভিডিওতে আপনারা সব কিছু দেখাইমু। শিলংয়ের কাঁচা সবজি কইন, ফল কইন, হ্যাঁ, এগুলা সবসময় ফেমাস থাকে, কারণ এগুলা ম্যাক্সিমামে কনসিডার করে যে এগুলা বহুত অর্গ্যানিক হয়। এখানে যেগুলা সবজি কইন বহুত অর্গ্যানিক সবজি হয়, সার ছাড়াও হয়। আর যেগুলা পাহাড়িয়া ফল থাকে যেমন নাশপাতি, আর পরে আপনার আরও বহুত ধরনের তার কাছে ফল পাওয়া যায়, কালা জামুন, এইগুলা বহুত কিছু ফল তা এখানে রাস্তার সাইডে আপনি দেখতে পাইবা। আর ওই যে যাইরাম আমরা ডাইন সাইডে বাম সাইডে পুরা আপনার সব একদম পুরা রাস্তাটাই সবুজে ঘেরা। এই দেখুন আমরা দুর্ঘটনা, হঠাৎ করে এই আপটা উঠবার সময় আমরা গাড়িতে ধোঁয়া, একদম চতুর্দিকে পুরা ধোঁয়া। এই যে মানে একদম লেক এই যেটা ডেস্টিনেশনে যাই আর তার যাওয়ার থেকে এক দুই কিলোমিটার আগে, তিন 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 চার কিলোমিটার আগে এই আপটা উঠতেই পুরা ধোঁয়া হয়ে গেছে। আমরা তো পুরা দৌড় দৌড় করিয়া ইয়েতে গিয়া বাইর হইছি। হ্যাঁ, একটু আগেও দেখছি ধোঁয়া, তো আমরা ভাবছি কি হয়তো সাইলেন্সার থেকে আগের গাড়ি সাইলেন্সারে ধোঁয়া দেওয়ার তার লাগে ড্রাইভারে জিগাইলাম, ড্রাইভারে বললো না না এটা আমার গাড়ির কিচ্ছু না। আর হঠাৎ করিয়া এই ধোঁয়া অবস্থা, পুরা দৌড়া দৌড়ি করিয়া ক্যামেরা স্যামেরা মোবাইল লইয়া খালি যেমনে তেমনে বাইর হইয়া আর দেখি কিতা পুরা সাইলেন্সারের পুরা মানে ইঞ্জিন দেখি পুরা ধোঁয়া বড়। আর ড্রাইভার যেন মানে বহুত একটা ডরাই গেছে, হে নিজেই ডরাই গেছে যে ওইলোটা কিতা, হে নিজেও কিছু বুঝতে পারেন না, হে কারে কারে ফোন করে কারে কারে জিগার, কিন্তু কেউ তারে আর কিছু সাজেশন দেন না। তো এটার কারণ পরে আমরা জানলাম কি হয়েছে, এই যে দেড় ঘন্টা মোটামুটি দেড় ঘন্টার মতো ট্রাফিক জ্যামে আসলো শিলংয়ের ভিতরে, তাছাড়া আপস ডাউন আপস ডাউন একে দুইয়ে গাড়ি চালাইছে, এত লম্বা টাইম এক আর দুই গিয়ারে গাড়ি চালানোর কারণে গাড়ির ইঞ্জিন এক্সেস গরম হয়ে গেছে, গরম হইয়া এই ধোঁয়াটা বাড়ানো শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো যাই হোক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছি, যদি হয়তো আরও বেশি গরম হতো তাহলে আগুনও মেবি ধরতে পারতো, কে জানে, এটাও সম্ভাবনা আসলো। এই আমরা লেইটলুম ইয়েতে যাওয়ার রাস্তাত এই জঙ্গল মানে দুই দিকে সবুজে ঘেরা ইয়ে দিয়া আমরা যাই। আর আর গাড়িটা কিন্তু আমরা ইয়ে আছিল না, গাড়িটা যে বহুত পুরানা গাড়ি এলাখান কিছু আছিল না, গাড়িটা নতুন গাড়ি, সুইফট ডিজায়ার গাড়ি, হুম, বালা গাড়ি দেখিয়াও নিছি, জানি না। তো তার খোয়া মতে এটা শুধু ওই যে বহুত সময় গিয়ার ওয়ান গিয়ার টুতে চালাইছে এর লাগিয়ে হয়েছে। আপনারা যদি শিলংয়ে ফেরত এক্সপিরিয়েন্স আছে এলাখান লং লং টাইম চালানির, আর এলাখান যদি কোনো দুর্ঘটনার ইয়ে হইছেন, শিকার হইছেন, তো কারণটা যদি জানতে পারছেন কমেন্টে জানাইবা কিতা কারণে এলাখান হইতে পারে। আমরা দেখুন যতটা আগে লেটলুম ক্যানিয়নের যতটা আগে দিয়ে যাই আর অতটা কিন্তু একটা জিনিস নোটিস করুন আপনারা, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। হ্যাঁ, এই ধোঁয়াটা কিন্তু ওই গাড়ির যে ইঞ্জিনের যেটা জ্বলা ধোয়া আইছিল এটা না, এটা কিন্তু কুয়াশা, এতটা বেশি কুয়াশা। একটু পরে আমরা সম্ভবত লাইট জ্বালাইতেই লাগবো, সামনেটা দেখাই যেত না। তো আপনারা লগে দেখবা, পুরো ভিডিওটা দেখতা দেখ পুরো সিরিজটা দেখবা। আমি কইমু পার্ট ওয়ান আমরা দেখ দিছি কিতাক শিলং থেকে গুয়াহাটি থেকে শিলং আইছি, মানে উমিয়াম লেক পর্যন্ত। আর উমিয়াম লেক থেকে এখন আমরা লেইটলুম ক্যানিয়ন একটা ফেমাস স্পট। আমরা এখানে যাওয়ার পরে আপনারা ডিটেলসটা কইমু খেনে এগুলা ফেমাস। এটাতে বলিউড মুভি বেশ কয়েকটা মুভি শ্যুট হয়েছে, আমি মুভির স্ক্রিনশটটা ওইখানে লাগিয়ে দিব শুটিংয়ের। নেক্সট নেক্সট ইয়েতে আপনারা দেখবা। শিলংয়ে কিন্তু আপনি যতই ঘুরবা এই ধরনের মানে ছোটো ছোটো বিল্ডিং, বহুত বড় বড় আপনি দশতলা বিশতলা বিল্ডিং পাইতা না, বাট এই যে ছোটো তিনতলা তিনতলা চারতলা কোনো আসাম টাইপের ঘর, কোনো কোনো আলাদা আলাদা ডিজাইনের ঘর, এইগুলা কিন্তু আপনি শিলং থেকে একদম বাইরেই যান। আমরা এখন বর্তমানে শিলং শহর থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার বাইরে আছি, কিন্তু এরপরেও যে ঘরগুলা এটা না, আশেপাশে আপনারা নোটিস করবা দেখবা বহুত সুন্দর সুন্দর ঘরগুলা দেখা যায়। আর এখানে এয়ারপোর্ট রোড অ্যাকচুয়ালি, এইদিকে লেফট সাইডে গিয়ে শিলং এয়ারপোর্ট, এখানে এয়ারপোর্ট পিকে যাওয়া যায়, এটা একটা ডেস্টিনেশন জানিয়ে যায়। এয়ারপোর্ট পিকে যাইতে হইলে একটু পারমিশন লইয়া আপনার এয়ারপোর্ট পিকে যাওয়া যায়। শিলং পিক কিছু একটা নাম কয়, এখান থেকে পুরা শিলংয়ের ভিউটা দেখা যায়, শিলং পিক পয়েন্ট কয় মনে হয় সম্ভবত। ঠিক আছে, এই লেফট সাইডে আমরা এখান থেকে আরও সোজা যাইমু। লেইটলুম ক্যানিয়নে যাইতে হইলে এখান থেকে প্রায় আরও মনে হয় আট দশ কিলোমিটার হয়ে যাব। আমরা আগে ভাবছিলাম বহুত কম মনে হয়, গুগল ম্যাপেও চাই না, হয়তো ডিরেকশন আমরা ভুল দেখাইছে না সোজা দেখাইছে জানি না। এটা গ্রাম অঞ্চল কিন্তু দেখবো আপনি পুরাটা গ্রাম অঞ্চল, কিন্তু এরপরে এতটা পরিষ্কার আপনি শিলংয়ের আপনি টাউনে ঘুরুন বাইরে দিয়ে ঘুরুন এতটা পরিষ্কার আপনি বহুত কম দেখবা। আর এই পাহাড়গুলো আস্তে আস্তে খাটিয়ে কিন্তু এখন সমতল করা হয়, এটাও একটা not a good sign আমি যেটা ভাবি। এই দেখুন আই গেছি আমরা মোটামুটি একটু সামনে, এখান থেকে দেখবা আস্তে আস্তে যত আপনারা আগে দিয়ে দেখবা অতটা ধোঁয়া দেখবা। আমরা একটু পরেই গাড়ির লাইট জ্বালাইতে লাগবে একদম শিওর, কারণ সামনে থেকে কিছু এই ক্যামেরা দিয়ে দেখা যায়, আর যদি খালি চোখে দেখা যায় না কিন্তু, এটা কিন্তু আমি কইয়া দিলাম, যদি আপনারা যাইন তখন বিলিভ করবা যে খালি চোখে সামনে কিছু দেখা না। ড্রাইভারে বারবার কর যে আমি তো সামনে কিছু দেখি আর না, তখন লাইট জ্বালাইতে বাধ্য হয়েছে, বাট ক্যামেরাতে একটু ক্লিয়ার হয়ে যায়, গোপ্রো ক্যামেরা পাওয়ারফুল থাকায় এই সামনের ভিউগুলা নেওয়া যায়। আরও আগে গেলে আরও বেশি হইব, মানে হঠাৎ করে কোনো জায়গায় বহুত বেশি হয়, আবার কোনো জায়গায় ইয়ে হয়ে যায়।